হ্যালো, এটা কি সোনাপুর বিদ্যুৎ অফিস?
জি, আপনি সঠিক জায়গায় কল করেছেন। বলেন, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনাদের সোনার কারেন্ট না মানে আপনাদের কারেন্ট আমাদের এলাকায় আজকে তিন চার দিন ধরে কারেন্ট নাই, এটার এই কি সমস্যাটা কি?
আচ্ছা, আপনাদের এলাকায় ওই যে গত তিন দিন আগে বাতাস হয়েছিল না একটু করে, বাতাসের কারণে একটা কলা বাদুড় আপনাদের ওই যে তারের ভিতরে আটকাইছিল, সেটা না নামানো পর্যন্ত আপনাদের এলাকায় সাময়িকভাবে কারেন্ট বন্ধ আছে আর কি।
হ্যাঁ, তো তারে নামাইতে আরো কতদিন লাগতে পারে অনুমানিক?
ফায়ার সার্ভিস টিম আরেকটা কাজে ব্যস্ত আছে, ওরা ফ্রি হওয়ার পরে নামানো যাবে আর কি। ওরা ফ্রি হইতে ধরেন আরো তিন থেকে চার দিন সময় লাগতে পারে।
আচ্ছা, আরো কি কি কারণে আপনার কারেন্ট থাকে না একটু যদি জানাইতেন আমার লাগে একটু সুবিধা হইতো।
হুম, সেটা আপনাকে জানাতে পারি। এই ধরেন হালকা বাতাসে গাছের পাতা নড়াচড়া করলে, আকাশে মোটামুটি মেঘ দেখা গেলে বা ঝিরিঝিরি বৃষ্টি হলে, বৈদ্যুতিক খাম্বায় ধরে কেউ ধাক্কাধাক্কি করলে,
হুম, হ্যাঁ, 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 তারপর
বা বৈদ্যুতিক খুঁটির আশেপাশে যদি জোরে কেউ হাঁচি বা কাশি দেয়, মাঝে মাঝে ধরেন যে আমাদের ওই কৃমির প্রবলেম হলেও আমরা কারেন্টটা বন্ধ করে দেই।
হ্যাঁ, না, আমার কাছে তো সব সবটি শুনে মনে হইলো যে আপনার ওই যে শেষ যে কারণটা কইলেন না, কিরমি, ওই কিরমির কারণটার কারণে আপনারা এই সবগুলা কারণ দেখা দেয় আর কি। এটা লেগে একটা উন্নত মানের ওষুধ খাইয়েন আপনারা।